নাম কি, আপনার বাবার নাম কি, আপনার ঠিকানা কোথায়?
জি, আমার নাম তাসলিমা আক্তার সাথী, আমার বাবার নাম সালাম মিয়া।
আমার দিকে, আমার দিকে।
বরিশাল উজিরপুর থানা, পরমানন্দশাহ গ্রাম ঠিকানা।
হ্যাঁ, আসলে যার বিরুদ্ধে অভিযোগ তার নাম কি আর তার বাবার নাম কি?
কনস্টেবল শাহিন আজাদ, তার বাবার নাম খোরশেদ আলম, মায়ের নাম খুশনারা বেগম।
হ্যাঁ।
আর বাড়ি হচ্ছে ভোলা সদর থানা।
তার সাথে কথা বলি। কথা বলার পর আমি বলছি আমার স্বামী আমার ছেড়ে দেবো, ছেড়ে দে দেখ তোমার আমি বিয়ে করবো।
এখন বলেন।
পরে আমি ওই ই করছে, যখন আমারে ডিভোর্স দেয় তখন সে আমারে ব্লক মেরে দেয়। ব্লক মেরে দেওয়ার পর আমি ডিএজি বরাবর দরখাস্ত দিই। ডিএজি বলে কোর্টে মামলা দিতে। আমি কোর্টে মামলা দাখিল করি। দাখিল করার পর সে বলছে মামলা এফআইআর করা আমার কাছে নিয়ে এসে, ওরা আমি গ্রেপ্তার করে কোর্টে চালান দিয়ে দিব। পরে যখন মামলা এফআইআর করা যখন আমি ওইখানে যাই তখন আমার ঢুকতে দেয় না ওরা। ঢুকতে না দেয় না, আমি এসপি বরাবর দরখাস্ত দিই। এসপি আমার সব কথা শুনে টুনে সে কয়েছে আমি তদন্ত দিয়ে তোমার বিচার করব। পরে বিচার না করে না আমি আবার দ্বিতীয়বার আসি। দ্বিতীয়বার আসার পর সে এটার কোনো ফয়সালা নেয় না। তারপরও পরে আমি তৃতীয়বারে এখন আবার আসছি। আসা এখন পর্যন্ত আমি এর কোনো বিচার এখন আমি কারো কাছে পাইনি।
আমার কাছে আপনাদের প্রশ্ন, আপনি এসপি স্যারের কাছে আছেন এখন বর্তমানে, আমাদের Barguna জেলায় কুদরতুল্লাহ স্যার আসছেন, উনি অত্যন্ত ভালো মানুষ, সৎ মানুষ। উনি তো এরকমটা হওয়ার কথা না।
আমি আগে যে এসপি ছিল তার কাছে, এখন যে এসপি তার কাছে আমি আসি না।
ওনাকে বলছেন না আগের এসপি স্যারকে বলছেন? ও আচ্ছা, আচ্ছা, তাহলে ও আচ্ছা।
সে আমার এই পুলিশ লাইন ঢুকে পার্সোনাল ভাবে একলা একলা ডাইকে নিয়ে পরে আমার বুঝিয়ে বলছে যে যেহেতু আমাদের পুলিশ, আমি এটা বিচার করব, তুমি এটা নিয়ে কোনো সাংবাদিক বা কেউ নিউজ দিও না, আমাদের পুলিশ ভবন একটা মান সম্মান আছে। বেশ, হ্যার কথা রেখে আমি চলে গেছি, কিন্তু সে আমার কোনো বিচার আজ পর্যন্ত করে নাই।
আপনি সাংবাদিকের দ্বারস্থ হয়েছেন কতদিন পরে?
আমি এই ঘটনা আমার ডিভোর্সের 7 মাস পর আমি সাংবাদিকের কাছে আমি দাঁড়ানো।
আসলে আপনি কি চাচ্ছেন?
আমি চাচ্ছি যে আমার মান সম্মান কিছু না, মান সম্মান সব গেছে এবং ওর জন্য আমি সব হারাইছি, আমার স্বামী, সন্তান, সংসার সব। এখন আমি সে আমার বিয়ে করুক, এটাই আমার দাবি, আর কোনো দাবি নেই।
আচ্ছা, আমি একটা প্রশ্ন করি। আচ্ছা, এখন এইটা আপনার Barguna জেলার নাম কি ওনার?
ওনার নাম শাহিন আজাদ, কনস্টেবল।
কনস্টেবল শাহিন।
জি।
আচ্ছা, উনি কোথায় ডিউটি করে?
উনি এখন বর্তমানে পুলিশ লাইনে আছে। এসপি অফিস।
এখন বর্তমানে আজকে আছে?
না, উনি আসছে ওইখানে, আমার যখন ডিভোর্স দেয় সে শুনে পরের দিন এখান থেকে চলে আসে।
ও আচ্ছা, আচ্ছা, যাই হোক, তো আপনি এখন মানে মোট চাচ্ছেন কি ওনার সাথে থাকবেন, মানে বিবাহ বন্ধন আবদ্ধ হবেন?
হ্যাঁ, আমার এটাই চাওয়া।
যদি উনি আপনাকে বিয়ের সাথে না করে, তার তখন আপনি কি করবেন?
সে কি করবে এখন বিয়ে শাদী না করে আমার স্বামী সন্তান আমি হারাইছি, সে পারলে ফিরিয়ে দেখ, নাহলে তার কাছে সে রাখে।
আসলে আপনি কি আইনি কোনো পদক্ষেপ গ্রহণ করতে চাচ্ছেন?
আমি আইনের আশ্রয় বারবার নিচ্ছি, বারবার তারা আমার ঠেলে দিচ্ছে, কোনো আইনগত কোনো ব্যবস্থা নেওয়ার পরও তারা কোনো বিচার
আইন তো Barguna আইন তো চাচ্ছে, বা যারা মানে ইসে আছে তারা তো চাচ্ছে আপনাদের হেল্প করার জন্য, এনারা বসেই আছেন আপনাদের হেল্প করার জন্য, কিন্তু আপনারা আসলে ঠিকভাবে ওইভাবে মনে হয় আপনারা যেতে পারেননি।
না, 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 আমি
ইনশাআল্লাহ শোনেন, শোনেন,
শোনেন, আমি একটা কথা বলি। আরেকবার যখন আসছি আমি এসপি অফিসে, এসপি অফিসে যাওয়ার পর আমার ঢুকতে দেয় না সেখানে, না ঢোকার আমি পুলিশ লাইনে অবস্থান নেই। অবস্থান নেওয়ার প্রায় 8টার সময় তো ওখানে থাকি। পরে যে আড়াই স্যার বলে, সে আমার সাথে অনেক রাব ব্যবহার করছে, বলছে তুমি এলাকা ঢুকতে হবে না, এলাকা তোমার কি, সে অনেক ধার ধাক্কা দিয়ে আমার সেখানে বের করে দেয়।
কি নাম?
আড়াই স্যার, সে আমার সেখানে, হ্যাঁ, সেখান থেকে সে আমার বের করে দেয়।
আড়াই স্যার না?
হ্যাঁ, গেটার ধাক্কা দিয়ে বের করে সে গেট আটকায় দেয়। পরে আমি বলছি যে ঠিক আছে, আমি এখান থেকে যাবো না। পরে এখানে সাংবাদিক বাইরে যখন উপস্থিত হয় তখন এই কথা শুনে এসপি সেখান থেকে অফিস থেকে আসে, এসে বলে আপনি আমার কাছে যান না কেন, আমি এটা বিচার করতাম। পরে বলছে আপনি সেখানে আমার ঢুকতে দেয় না। সে বলছে ঠিক আছে ঢুকতে দেয় না, আমি তোমার এরকম। পরে সে শুনে দিলে আমার এক সপ্তাহ টাইম দেয়। এক সপ্তাহ পর শুনি সে এখানে বদলি চলে গেছে, সে কোনো এটা ফয়সালা না দিয়ে।
আচ্ছা শোনেন, বর্তমানে না জড়াইতে চান এটা তো বলেন।
জড়াইতে চাই না, আমি তার সাথে জড়াইতে চাই না। আমি প্রথম যখন শুনছি, আর দ্বিতীয় কথা ওর সাথে প্রথম যে বেশি জড়াইছে কিভাবে, আমার হাজবেন্ড অসুস্থ ছিল, হসপিটালে ভর্তি ছিল, আর ও পুলিশ লাইনে ভর্তি ছিল। তারপর তার অপারেশন হয়েছিল আমার হাজবেন্ডের। তারপর ওরে আমি বলছিলাম যে এখানে তুমি আসো না, সেখানে তারপরও গেছে, যাই আমার বলছে আমার কাছে ভালো লাগে না, তুমি আমার অসুস্থ বেশি লাগে, আমার কাছে একটু চলো, আমাদের এখানে এক ফ্যামিলি বাসা নিয়ে থাকে, সেখানে চলো। সেখানে যাওয়ার পর সে আমার ওইতে ঢোকায়, ওই ফোনে রুমে ঢোকায়, ঢোকায় পরে সেখানে সে ঘুমের ওষুধ খায়, পরে সেখানে সে সাইলেন্ট হয়। পরে আমি আপোষ করছি।
আচ্ছা বুঝতে পারছি, শোনেন শোনেন, এখন না সেটা তদন্ত সাপেক্ষে।
ও যদি আমার না কি করে না আমার সাথে, ও যদি আমার কোনো কমপ্লেন দিতে পারে, ওর আমি হুমকি দিতে পারি, তাহলে সে প্রমাণ দেব, সে প্রমাণ দেব, ঠিক আছে। আপনি যে আমার ওই আত্মহত্যার হুমকি ভয় দেখায় না, আমার সংসার, আমার জীবন, আমার সংসার সব শেষ। এখন আমার ওগুলো ভয় দেখা আমার লাভ নাই, বুঝছেন? আমার জীবন শেষ, আমার যেখানে মরতে আমি মরবো, সমস্যা নেই। তারপর আমি ওর কাছে বিচার করবো, দেখায় না।
আশা করি Barguna পুলিশ
ওর সাথে আমি আজকে 2টা বছর তোমাদের আমি ভুগতেছি।
আমি ডাইরেক্ট সাইডে দিয়েছি।
সর্বশেষ সিদ্ধান্ত এখান থেকে সে এসপি আমার সমাধান দিবে, আমি যাবো না, যাবো না।
হ্যাঁ।
না না না, যেহেতু ওর কনিস্টেবল তার আন্ডার আছে, সে বিচার অবশ্যই করতে হবে।